Hello everyone, Assalamu alaikum. This is me Sanzida Mim and welcome to my another video. আমার আজকের ভিডিওটা হচ্ছে আজকে আমরা পুরো ফুল ফ্যামিলি সবাই মিলে আমরা ঘুরতে যাব। আজকে যেহেতু আমরা একটু পার্কের সাইডে একটু ঘুরতে যাব, অনেক ঘোরাঘুরি করব। সো আমরা কি কি করব না করব সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। এন্ড এখন যেহেতু আমি একদম নর্মাল লুকে আছি, সো আমি একটু রেডি টেডি হয়ে সাজুগুজু করে তোমাদের সাথে দেখা করছি। হ্যালো, এখানে আমি রেডি হয়ে চলে আসছি। আমার লুকটা কেমন লাগছে সবাই জানাবো। এন্ড আমার ফাইনাল লুকটা একটু বাইরে যে দেখাবো। সবাই রেডি হয়ে গেছে অলমোস্ট, সবাই আমার জন্য ওয়েট করতেছে। এখন আমরা যাবো, বের হবো এন্ড কি কি করবো সেগুলো দেখতে থাকো। Here is my final look guys. তোমরা সবাই কমেন্টে জানাবো আমার ফাইনাল লুকটা কেমন হয়েছে, আমাকে কেমন লাগতেছে। এখন আমরা গাড়িতে উঠবো, দেন আমরা পার্কের দিকে যাবো। আর আজকে আমরা মোদি সিটি পার্কে যাচ্ছি, তো এখান থেকে দেখি কতক্ষণ লাগে যেতে। আর এখন আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি। আসো গাইস, আমরা হাঁটতে হাঁটতে পুরো মেন রাস্তায় চলে আসি, বাট তাও আমরা একটা গাড়ি পাইতেছি না। আমরা গাড়ির জন্য অনেক ওয়েট করছি, বাট কোনো গাড়ি নাই রাস্তায়। আমরা বের হয়েছিলাম কত সুন্দর একটা ওয়েদার নিয়ে ঘুরতে যাব, বাট এখানে এসে দেখি যে ঝিরি ঝিরি বৃষ্টি পড়েছে, বাট তাও আমরা ঘুরতে যাচ্ছি। দেখি, I hope আমরা যেখানে যেতেছি এখানে বৃষ্টি থাকবে না। গাইস ফাইনালি আমরা গাড়ি পেয়ে গেছি, আর এখন আমরা গাড়িতে উঠে গেছি। এটাকে মিশুক বলে, আমরা মিশুকে করে আমরা পার্কে যাচ্ছি। দেখো আমরা যাইতে যেতে কত সুন্দর ভিউ দেখতেছি, একদম গ্রামীণ ভিউ মাশাআল্লাহ। আর রাস্তাঘাট এত নিট অ্যান্ড ক্লিন, কোনো ভাঙাচোরা নেই, কোনো কিছু নেই, এত পরিষ্কার, খুবই সুন্দর, একদম ঠান্ডা একটা ওয়েদার। আমরা বাসায় যেরকম বৃষ্টি থেকে বের হয়েছিলাম, বাট এই এলাকায় কোনো বৃষ্টি নাই, কোনো কিছু নাই। এখানে সুন্দর একদম স্মুথ ওয়েদারটা খুব সুন্দর লাগতেছে। গাইস দেখো আমরা গাড়িতে ঘুরতে ঘুরতে যাওয়ার সময় এত সুন্দর একটা জায়গা পাইছি, জায়গাটা এত সুন্দর, একদম তাল গাছের সারি সারি, একদম অনেক সুন্দর। পিছিয়ে দেখো কত সুন্দর একটা ভিউ। এখানে নদীও আছে, অনেক মানুষ এখানে নদীতে যায়, নদীর পাশে হাঁটাচলা করে। দেন হচ্ছে এখানে বসার মতো অনেক জায়গায় প্লেস আছে, বাঁশ দিয়ে একটা সুন্দর করে সিটিং এরিয়া তৈরি করে দিচ্ছে। এখানে সাধারণত কোনো রকম কোনো মানুষ থাকে না, একদম নিরিবিলি একটা প্লেস। এখানে এসে ছবি তোলার জন্য এন্ড ভিডিও করার জন্য অনেক সুন্দর। এন্ড এই এরিয়াটা হচ্ছে মেইনলি বটতলি বাজার বলা হয়। বটতলি বাজারের আশেপাশে এই জায়গাটা খুবই সুন্দর, একদম গ্রামীণ একটা পরিবেশ আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা এরিয়া। গাইস আমরা চলে আসছি পার্কে। এখন আমরা পার্কের ভিতরে যাবো। আজকের ওয়েদারটা একটু রাফ, একটু বৃষ্টি বৃষ্টি, তাই জন্য এখানে অনেক কম মানুষ। এখানে দেখতে পাচ্ছি কিছু কিছু রাইড ওপেন করা, যেগুলো বাচ্চাদের জন্য, আর কিছু কিছু রাইড এখন ওপেন করা নাই, যেগুলোতে আমরা বড় মানুষ উঠতে পারি। তাও দেখি কোন কোন রাইড ওপেন আছে, দেন আমরা রাইডে ওঠার ট্রাই করবো। আসো গাইস দেখো আমরা পার্কের ভিতরে আস্তে আস্তে আমরা কত সুন্দর একটা জিনিস পাইছি। এখানে দেখো কত সুন্দর একটা জল পড়ে, এখানে আবার এখান থেকে পানি আসছে, অনেক সুন্দর জিনিসটা, অনেক ক্লিন। এখানে মেবি পানিতে হাত দেওয়া নিষেধ থেকে জানি না। গাইস এখানে অনেক রকমের রাইড আছে, তো আমরা এখানে একটু দোলনা দিকে যাবো, আমরা একটু দোলনায় উঠবো। তো চলো আমরা একটু দোলনায় বসে একটু ছবি তুলি।
এখানে আমি দোলনাতে উঠতেছিলাম, বাট দোলনাতে বৃষ্টি হওয়ার কারণে এত পরিমাণে পানি, যার জন্য আমি ভিজে গেছি টোটালি। এখন আমরা দোলনায় উঠবো না, আমরা এখন নৌকায় উঠবো ভাবতেছি, যে নৌকার জন্য আমরা টিকিট কাটতে যাবো। চলো আমরা নৌকাতে উঠবো, এটা একমাত্র বড়দের জন্য রাইড। এটা হচ্ছে আমরা উঠতেছি, আমরা তিনজন উঠবো, আমরা টিকিট নিয়ে নিয়েছি, এখন আমরা উঠবো। এন্ড সবাই একটু একটু ভয় পাইতেছে, বাট আমি অনেক এক্সাইটেড, দেখা যাক কি হয়। আচ্ছা সবাই, আমরা একদম লাস্টে বসি, আমরা নৌকা উঠে গেছি, আমরা একদম লাস্টের দিকে বসি। তো আমরা অনেক ভয় পাইতেছি, অনেক এক্সাইটেডও, হোপ ফর the best. অনেক ভয় পাইতেছি, সবাই একদম টাইট হয়ে বসে আছে, অনেক মানুষ আছে, বাট অনেক ভয় লাগতেছে। গাইস আমাদের রাইডটা একদম অন হয়ে গেছে, আমরা অনেক ভয় পাইতেছি, but hope for the best. Allah, hope for the best, ইনশাআল্লাহ সবকিছু। এটা জাস্ট উপরে উঠতেছে না। গাইস আমরা অনেক উপরে গেছি, অনেকক্ষণ এটা চলতেছে, এটা অনেক মজাদার। গাইস আমাদের রাইডটা শেষ, তো এখন আমরা এখান থেকে নেমে যেতেছি। রাইডটা অনেক মজা ছিল, আমি অনেক এক্সাইটেড ছিলাম, অনেক ভালো লাগছে। সবাই অনেক ভয় পাবে, আমার ব্রেভ গলা, আমি অনেক এনজয় করছি, অনেক মজা লাগছে আমার কাছে। এবার আমরা অন্য কোনো রাইড উঠবো বা আমরা ঘুরবো, চলো। গাইস দেখো আমি এখন এখানে কি পেয়েছি, এখানে আছে একটা মৎস্যকন্যা। See here, আমি মৎস্যকন্যা। তোমাদের সাথে আমি একটা সুন্দর একটা রাইড শেয়ার করছি, সেটা হচ্ছে এটা হচ্ছে এইটা। এখানে ছোট বাচ্চাদের ছাড়া কাউকে অ্যালাউ করে না। এটা হচ্ছে আমার ফেভারিট একটা গেম। আমি যখন ছোট ছিলাম তখন এটাতে আমি অনেক উঠতাম, বাট এখন বড় হয়ে গেছি তাই জন্য এখানে আর অ্যালাউ করে না। বাট এই জিনিসটা অনেক সুন্দর, I wish আমি এটাতে উঠতে পারতাম। গাইস এখানে আমরা অনেক ঘুরোঘুরি করছি, বাট আমরা অনেক রাইডে উঠতাম, বাট এখানে হঠাৎ করে অনেক জোরে বৃষ্টি নেমে গেছে। বৃষ্টি নামার কারণে আমরা এখানে আর অন্য কোনো রাইডে উঠতে পারতেছি না। তো আমরা এখন এখান থেকে চলে যাবো। তোমাদের কাছে বেশি কিছু শেয়ার করতে পারলাম না, বৃষ্টি হওয়ার কারণে অনেক রাইডগুলো অফ করে দিয়েছে, তাই জন্য আমাদের এখান থেকে চলে যেতে হইতেছে। গাইস আমরা এখানে চলে আসি, পার্ক থেকে বের হয়ে যেত বৃষ্টি ছিল, বাট এখানে অনেকক্ষণ যাওয়ার পর বৃষ্টিটা কমছে। তো আমরা এদিকে আসছি, এদিকে দেখলাম অনেক সুন্দর একটা জায়গা, দেন অনেক ফুল টুল ছিল, আমরা কিছু ছবি তুলছি, ভিডিও করছি। তো আমরা এখানে ভিডিও টিডিও করার পর আমরা ওই পাশে রাস্তার ওই পারে আমরা কিছু খেলনা দোকান দেখতে পাচ্ছি। তো আমার মামাতো বোনটা যেহেতু ছোট, তো আমরা ওর জন্য কিছু খেলনাপাতি কিনবো। তো এখানে চলো যাই, দেখে তোমাদের কি কি খেলনা কিনি। গাইস আমরা এখান থেকে আমার মামাতো বোনের জন্য এই খেলনাটা নিয়ে নিছি। এই খেলনাটা অনেক কিউট, অনেক ওর জন্য এটা নিয়ে নিছি। এটা দেখে অনেক কান্না করছে নেওয়ার জন্য, তো আমরা এটার জন্য নিয়ে নিছি। ঘোরাঘুরি শেষ করে এখন আমরা বেলপুরি খেতে চলে আসছি। আমরা বেলপুরি খাওয়া শেষ করে একদম বাসায় চলে যাবো, আর তোমাদের সাথে একদম বাসায় যেয়ে দেখা করবো।
আমরা বাইরে দিয়ে ঘোরাঘুরি করে এখন বাসায় চলে আসছি। বাহিরে অনেক বৃষ্টি হইতেছিল যেহেতু যখন আমরা আসতেছিলাম, সো অনেক টায়ার্ড হয়ে গেছি। বাসায় আসার পর এখন ব্লগটা কন্টিনিউ করাবো তার কোনো শক্তি নাই। সো আমরা ব্লগটা এ পর্যন্তই রাখতেছি। অ্যান্ড সবাই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই like, comment and subscribe my YouTube channel. And সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।